नया होटल है क्या?
नहीं नहीं, एकदम पुराना ही है ये होटल।
लेकिन देखकर ऐसा लग रहा है नया है।
ना ये तो ऐसा है ना, अपना मेंटेनेंस हम जैसे कि हम
হ্যালো, আমি এখন আছি এমজি মার্গে, এমজি মার্গের উপরে আছি। এই যে এই দিক দিয়ে আসতে হয়, একটু বেশ কিছু হাঁটার পরে আমরা এই জায়গাতে আসি। এইখানে আমরা একটা হোটেলে আছি, হোটেলটার নাম হচ্ছে সান অ্যান্ড স্নো। চলেন আপনাদের হোটেলটা দেখাই, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে hotel, hotel Sun and Snow. এই যে সেনকোর পাশে চিকন একটা এন্ট্রেন্স, এই দিক দিয়ে আমরা উঠি। সিঁড়িটা একটু উঁচু, উঠে হাতে ডান দিকে হচ্ছে একটা ক্লথ শপ আছে, সেটা ছেড়ে আর একটু উপরে উঠতে হবে। উপরে ওঠার পরেই এই কর্নার বড় রিসেপশন, ওখানে রিসেপশন থাকবে। এখানে হচ্ছে বসার জায়গা। আমরা হচ্ছে যে উপরে রুম নিয়েছি, তার আগে আমি হচ্ছে যে হোটেলে যিনি দায়িত্বে আছে ওনার সাথে কথা বলবো। হ্যালো भैया जी, कैसे हो आप?
एकदम बढ़िया है सर।
बढ़िया है। कैसे चल रहा है आपका?
अभी ठीक ठाक चल रहा है।
ये नया नया होटल है क्या?
नहीं नहीं, एकदम पुराना ही है ये होटल।
लेकिन देखकर ऐसा लग रहा है नया है।
ना ये तो ऐसा है ना, अपना मेंटेनेंस हम जैसे कि हम खुद मेंटेनेंस एकदम अच्छी तरह से करते हैं, इसीलिए मैं जितना भी थोड़ा ऑफ टाइम में हम थोड़ा होटल का मेंटेनेंस अच्छा से करके रखते हैं, इसीलिए।
अच्छा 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 अच्छा, अभी ऑफ टाइम चल रहा है ना?
अभी वैसे तो वो ऑफ टाइम नहीं है इस दफ़े, लेकिन थोड़ा सा ये रूट बहुत सारे जगह पे रोड का ये हुआ था, लैंडस्लाइड हुआ, उसके कारण से थोड़ा सा ये है, मतलब सीज़न कम है, वरना जैसे कि नॉर्मल टाइम में होने से अभी तो पूरा रश हो जाता, जैसे पहले जैसे होने से।
अच्छा, लैंडस्लाइडिंग हुआ है, सीजन कम है। अच्छा अच्छा, इधर का रूम रेंट बताओ यार।
अभी ऐसा है, रूम रेंट हमारा 2500 3000 ऐसा है, तो थोड़ा ऑफ सीजन में हम थोड़ा बहुत मिला के भी दे सकते हैं, वरना नॉर्मली 2500 3000 ऐसे लेते हैं।
थोड़ा
किंग साइज बेड है और एक छोटा।
दो टाइप के रूम है आपके इधर, एक जो ये डबल है और एक किंग साइज ऐसा है।
जी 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 जी, दो। जी जी जी, ऐसा है।
ठीक है ठीक है, रूम देख लेते हैं।
हाँ एकदम एकदम देख लीजिए।
ठीक है, okay भैया जी, Okay.
Okay sir, okay okay.
এই যে এবার উপরে উঠছি, যেখানে আসলে ছিলাম। এই যে উঠলাম, উঠে এই হাতের বাম দিকে এটা একটা রুম। এই যে এই রুম আমি হচ্ছে যে ব্যবহার করছি। এইখানে হচ্ছে একটা কাবার্ড, বেড, তারপরে হচ্ছে বড় একটা আয়না, তারপরে এখানে হচ্ছে যে টিভি। এবং এটা দেখায় ওয়াশরুমটা অনেক সুন্দর, খুবই সুন্দর ওয়াশরুম, একদম গিজার টিজার সব কিছু আছে, সব কিছু আছে। এদিকে হচ্ছে আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে ভিউজ।
এইদিকে এই যে অসাধারণ ভিউ, এই জানালা খুললেই খুবই চমৎকার একটা ভিউ দেখা যায়। এই যে যাক, এই রুমটা ভালো লেগেছে। এই রুমটা আমাদের কাছে নিয়েছে হচ্ছে ডিসকাউন্টে নিয়েছে, এখন যেহেতু একটু ইয়ে আছে 1500 নিয়েছে। আর এদের আরেক ক্যাটাগরি রুম আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট, এই যে আরেকটা রুম আছে, একটা রুম তো দেখিয়েছি আপনাদের, আরেকটা রুম দেখাই। এই হচ্ছে আরেকটা রুম, এটাকে ওরা কিং রুম বলছে। এটা বেশ সুন্দর, বেশ বড় সড়ো একটা বেড, তিনটা হচ্ছে পেন্টিং আছে, ওয়ালটা এমন দেখতে, আয়না, আর এইখানে আছে হচ্ছে টিভি, ওয়ার্ডরোব, বসার জায়গা, টেবিল, ওইখানে আরেকটা টেবিল। আর এইখান থেকে ভিউটা দেখা যায় হচ্ছে এমজি মার্গের ভিউ। এই যে এটা বেশ ভালো, এই রুমটা বেশ ভালো। এই রুমটার ভাড়া আমাদের কাছে নিয়েছে 2000। এই রুমের বাথরুমটা দেখাই, এই যে এটাও বেশ পরিষ্কার বাথরুম, মানে এটা একদম পরিষ্কার, এখানে সবকিছু বেশ পরিষ্কার। হোটেলের ইন্টেরিয়রের অংশ একটা, এই যে এটা বেশ চমৎকার, এই দিক দিয়েও খুব ভালো একটা ভিউ দেখা যায়। এখন আমরা হোটেল ছেড়ে চলে যাচ্ছি। ভাইয়া মানে অনেক ফ্রেন্ডলি, ইনি হচ্ছে এই হোটেলের হচ্ছে দায়িত্বে আছে। আমার এই হোটেলটা ভালো লেগেছে। আমার কাছে মনে হয় যারা গ্যাংটকে আসবেন তারা চাইলে এই হোটেলে থাকতে পারেন। এটা হচ্ছে এই হোটেলের ভিজিটিং কার্ড, আপনারা চাইলে স্ক্রিন পজ করে দেখে নিতে পারেন।